এবার এটাই লাস্ট।
আব্বু কি করো? এটা কি খেলনা তোমার?
এটা তক্তা, দেখি তো কতক্ষণ থাকতে পারি। পড়েই গেল। এটা তো থাক, দেখি তো এটার ভাষ্যের জায়গাটা পাই নাকি। তিনটে
দেখো তো পাই নাকি?
না,
এই পাই না।
ভালো দিতে হবে। ও এটার জন্য আরেকটা, এটা ঠিক আছে। এটার জন্য না পড়ে এখানে দুটো হয়েছে নাকি? হয়নি। এবার আর পরে না।
কি বানাইতেছো তুমি?
টাওয়ার।
এটা কি সিগন্যাল পাবে? এটা কি মোবাইলের সিগন্যাল পাবে নাকি ইন্টারনেটের সিগন্যাল পাবে আব্বু?
ইন্টারনেট।
ও ইন্টারনেটের সিগন্যাল পাবে।
পরে না, পরে হেলান দিয়ে আছে।
তাহলে পড়ে যায়। লুঙ্গি ঠিক করো।
ঠিক আছে।
খুব সুন্দর করে বানাচ্ছে, তাও পড়ে গেল। এটা কি টাওয়ারের এন্টিনা?
আর অনেক
আর কি লাগবে জিনিস? এই এখনো পড়ে গেছিল। ও বাবা, আর কি আনবে? কি খোঁজো?
দেখো ময়লা পচাই ফুল চিকন পাইছে না, এটা ময়লা
টাওয়ারের এন্টিনা খুঁজতেছ?
কি হয়েছে?
বাবা, মুরগির সাথে এংরি মুডে চলে গেলে। কিরে মুরগি? আমাদের চারটা মুরগি, দেশি মুরগি।
এটা তো ভালো আছে।
তোরা খেয়েছিস রে? কি খাস তোরা? এই দৌড়িস কেন?
তোর মাকে আমরা বেঁধে রেখেছি রে, তোদের আম্মুকে আমরা বেঁধে রেখেছি রে। এবার দেখি আবির কি করে, Pichla Abir কি করে, অ্যান্টিনা বানায় আবার।
এসব AC
AC, air condition,
AC বাবা আরেকটা আছে। এদের এসিড বার করে,
ও এসিড, আমি মনে করছিলাম এসি মনে হয় আব্বু।
এদের পানি দেয়, এদের পানি দেয়, এদের এসিড দেয়, আর ভূত দিয়ে তোকে এসিড।
হ্যাঁ এই আবার পড়ে গেছে।
এটা খালি করে
এখন কি করবে? হুম, এই যে আমাদের কাঁঠালের বিচি, এগুলো দিয়ে আমরা তরকারি খাবো, ভর্তা খাবো, আরো কত কিছু খাবো।
ভালো হয়েছে যাচ্ছে। করম করম নষ্ট করম লেখা করম।
কলম,
আমি ওই হারে সিদ্ধি পড়ে আসছে।
এখানে আমাদের এই যে চারা দিয়েছে, এটা কিসের চারা? এ তোর আম্মু খালি দেখুক, এমন পিটন হাঁকাবে। এগুলো কিসের চারা দিয়েছো? হ্যাঁ, কি কি নাম কি? ও, এটা আমাদের আলুর গাছ, এদিক দিয়ে এদিক দিয়ে উঠছে। আলু কত বড় হয় দেখতে চাইলে অপেক্ষা করতে হবে পরের ভিডিওর জন্য। এটা আমাদের Pichla Abir টাওয়ার বানাইছে।
এটা খুলে নিয়ে যাচ্ছে কে?
কি টাওয়ার বানাইছে দেখি, হয়েছে সিগন্যাল পাবে এখন?
না, এরা ভাঙ্গা,
এই টাওয়ার দিয়ে কি হবে? ইন্টারনেট চলবে নাকি মানুষ কথা বলতে পারবে? সিম লাগে।
এখনো কারেন্ট আসেনি, কারেন্ট নাই।
ও, কারেন্ট দিতে হবে এখানে। কি কারেন্ট দিবেন আপু?
কারেন্টের তাড়াতাড়ি হইতে, কারেন্টের তাড়াতাড়ি ঠিক আছে। মানে
এই যে এখানে একটা আমের গাছ ঘরের ভিতরে, এই যে এখানে একটা ছোট আমের গাছ হয়েছে, এটা খেজুর গাছ, এই যে আরেকটা খেজুর গাছ, এই যে আরেকটা খেজুর গাছ, ও তাল গাছ না, খেজুর গাছ না, তালের গাছ।
আমি এটা এখন পারাবো, এটা কাটলেও পারবো
এই যে একটা মেহগনি গাছ পালতেছি, অনেক বড় হবে।
না।
আর এই যে হলো কুমড়া গাছ, আমাদের কুমড়া ধরে নাই এখনো, কুমড়া খালি পচে যায়।
খাবে আলা। এই কি ক্যামেরা করে আনলা তো? আমি তো রঙ করলাম।
তুমি যাও, লুঙ্গি যাও।
এখানে আমাদের মুরগির ঘর, আর ঘরের ভিতরে একটা তেঁতুল গাছ। তেঁতুল গাছ এখনো তেঁতুল ধরে নাই।
এই মা, এখানে আয়।
মুরগি খিদে লাগছে নাকি? এই মুরগির বাচ্চা। ঘরের ভিতরে এই যে গাছ হয়েছে অনেক, মেহগনি গাছ, লিচু গাছ, আরো অনেক রকমের গাছ। এই যে একটা গাছ, এটা আমাদের মুরগির থাকার ঘর, ঘরে।
কি মজা, কি মজা, কি মজা।
এই যে ঘর থাকে এখানে মুরগি, মুরগির ফ্ল্যাট। আর এই যে আমাদের কুমড়া গাছ উঠছে ছাদের উপরে, কুমড়া আর হলো কদোয়া গাছ, এখনো কুমড়া ধরে নাই। আশা করি আর কিছুদিনের মধ্যে কুমড়া ধরবে আমাদের। কত সুন্দর কালার আকাশে, গ্রামের কালার। এই যে একটা মুরগি বাড়িছে এখানে।
আমি গিয়ে দাঁড়াচ্ছি।
আজকে এই পর্যন্তই আজকের ভিডিও, আবার আপডেট দেবো আগামীকাল। ততক্ষণ সবাই ভালো থাকবেন আর আমাদের মুরগির জন্য দোয়া করবেন, হ্যাঁ, যাতে মুরগি আবার ডিম পাড়া শুরু করে, আবার অনেকগুলো বাচ্চা দেয়।